সুপারহিট একটি product karate two point five E C. আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, আপনারা যারা কৃষিতে জড়িত আছেন, কৃষি কাজ করেন, তারা অবশ্যই সিনজেন্টা কোম্পানি চিনে থাকেন বা চিনেন। তো সিনজেন্টা কোম্পানির আজকে যে প্রোডাক্টটি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে karate two point five E C. এতে আছে ল্যামডাসাইহ্যালেথ্রিন। তো এটি কিন্তু অনেক অনেক ফসলের উপর এটি রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করা হয়েছে। আলু, ভুট্টা, চা, পাট, আম, এই এতগুলো ফসলের উপর এটি রেজিস্ট্রেশন করা হয়েছে। কিন্তু এটি মূলত আসলে আপনি প্রচুর ব্যাপক হারে ব্যাপক অনেক ফসলে আপনি ব্যবহার করতে পারবেন এই karate two point five E C. ফসল বাদেও অন্যান্য কাজেও এটি ব্যবহৃত হয়, যেমন আপনার ঘরে বা বাড়িতে যদি কোথাও উই পোকার আক্রমণ থাকে, আপনি কিন্তু সেখানেও এই karate two point five E C ব্যবহার করতে পারবেন। তো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। আমি মনে করি এটি সিনজেন্টার সবচেয়ে হিট একটি প্রোডাক্ট, যেটি মানুষ আসলে সবাই খুব পছন্দ করে এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটির কার্যকারিতা অনেক বেশি, অনেক। তো এই প্রোডাক্টটির মূল্য হচ্ছে খুবই কম, মূল্যটা খুবই কম, হাতের নাগালে, মাত্র পঞ্চাশ এম এল মাত্র আশি টাকা বডি রেট দেওয়া আছে। তো এটি কিন্তু খুবই ভালো একটি প্রোডাক্ট। আপনারা যারা কৃষিতে যুক্ত আছেন, আপনারা চাইলে এটি আপনারা কিন্তু এই রেজিস্ট্রেশনকৃত ফসলগুলোতে অন্তত পক্ষে আপনারা ব্যবহার করতে পারেন। রেজিস্ট্রেশন করা আছে আলু, ভুট্টা, চা, পাট, আম, এই ফসলগুলোতে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। তাছাড়াও অন্যান্য আমি যেগুলো বললাম, যেমন উই পোকা, পিঁপড়া মারার জন্য আপনারা এই karate two point five E C ব্যবহার করতে পারেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।